নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে 3রা এপ্রিল ক্যানিংয়ে এক নির্বাচনী পথসভার আয়োজন করা হয়। আয়োজক ক্যানিং পশ্চিম বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটি। প্রতিমা মণ্ডলের পাশাপাশি উপস্থিত ছিলেন বিধায়ক পরেশ রাম দাস, শওকত মোল্লা সহ তৃণমূল কংগ্রেসের অনুরাগী ও কর্মীবৃন্দরা। এদিন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রতিবাদও জানানো হয়। এই নির্বাচনী পথসভার মাধ্যমে জনগণকে আহ্বান করা হয় তাদের মূল্যবান ভোট যেন তৃণমূল কংগ্রেসের সিম্বলেই সকলে ভোট দেন। লক্ষ্মীর ভান্ডার সহ সরকারি সকল প্রকল্পের সুযোগ সুবিধা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমেই মানুষ পেয়ে আসছে। তাই তার হাত শক্ত করতে এই লোকসভা ভোটে মানুষকে একত্রে এগিয়ে আসার আমন্ত্রণ জানান প্রার্থী প্রতিমা মণ্ডল ও বিধায়ক পরেশ রাম দাস।
সব এখানে এসে পড়ে, এদের সঙ্গে লড়াই লাগে না, আমাদের কোনো ফিল্ম স্টার লাগে না, আমাদের কাছে আছে জনতা। তারাই সপ্তম দফায় দেখিয়ে দেবে যে সারা দক্ষিণ 24 পরগনায়, উত্তর 24 পরগনায় যে কটা জায়গায় আমাদের ভোট হবে, যে কটা আসনে, সব কটা আসন রেকর্ড ভোটে বাংলার মানুষ এমন জবাব দেবে যে ভারতীয় জনতা পার্টি এই দক্ষিণ 24 পরগনায়, উত্তর 24 পরগনায় চোখ তুলে তাকাতে পারবে না। বন্দে মাতরম।
ধন্যবাদ। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী জয়নগর লোকসভা কেন্দ্রে আপনাদের সকলের ঘরের মেয়ে প্রতিমা মণ্ডল মহাশয়কে, এবং গতকাল যেভাবে শুভেন্দু অধিকারী কুৎসা করে গেছে আমাদের পশ্চিম বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী পরেশরাম দাসকে এবং আমাদের জননেতা শওকত মোল্লা সাহেবকে, আমরা একটা কথাই ক্যানিং পশ্চিম বিধানসভার সাধারণ কর্মী হিসেবে বলতে চাই, আদিম মানবতার আমরা যদি কেউ হই, 2024-এ পৃথিবীকে আমরা চিতায় তুলবই, চিতায় তুলবই, চিতায় তুলবই। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন ক্যানিং পশ্চিম বিধানসভার সম্মানীয় বিধায়ক, আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক মাননীয় পরেশরাম দাস মহাশয়।
নমস্কার আপনাদের সবাইকে। শরীরটা খারাপ, কথা বলতেও পারছি না, গলাটা ধরে গেছে। আমি বক্তব্য রাখবো না। প্রথমে আপনাদের আমি সবাইকে আমি করজোড়ে প্রণাম জানাইছি। এত কষ্ট করে আপনারা প্রায় 2 কিলোমিটার রাস্তা, প্রায় 15 থেকে 20 হাজার মানুষ আজকে শর্ট নোটিসের ডাকে আপনারা এসেছেন। আপনাদের সবাইকে আমি ক্যানিং পশ্চিম বিধানসভার পক্ষ থেকে এবং জয়নগর লোকসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। প্রার্থী প্রতিমা মণ্ডল, তার সমর্থনে আজকে আমরা এখানে মিটিং করছি এবং পদযাত্রা করেছি। আমাদের প্রার্থী বলেছেন পুরোটাই, আমি বক্তব্য আর বলবো না। আমাদের নেতা শওকত মোল্লা, ক্যানিং পূর্বে বিধানসভার বিধায়ক এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক উনি আছেন, উনি পুরোটাই বলবেন। তারপর মিটিং শেষ হবে। আমাদের মধ্যে আমাদের অভিভাবক উত্তম দাস, সভাপতি ক্যানিং এক পঞ্চায়েত সমিতি, সুশীল সর্দার জেলা পরিষদের সদস্য, আমাদের প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে আমরা আজকের একটা নির্বাচনী পদযাত্রা এবং প্রতিবাদ সভাও করলাম। গতকাল বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসেছিলেন ক্যানিংয়ে। তিনি ক্যানিংয়ের মাটিতে পা রেখে মঞ্চ থেকে যেভাবে ক্যানিংয়ের মানুষের বিরুদ্ধে কথা, যেভাবে ক্যানিংয়ের মানুষের তৃণমূল কংগ্রেসের যারা কর্মী তাদের বিরুদ্ধে যে যাচ্ছে তাই কথা এবং ভাষা জ্ঞান অন্যভাবে বলেছেন, তার বিরুদ্ধেই আজকে আমরা প্রতিবাদ সভা করেছি। এবং ও ক্যানিংয়ের মানুষ মাটিতে এসে মাটিকে কুলসিত করেছে, তার বিরুদ্ধেই জনমত তৈরি হয়ে প্রায় 20,000 মানুষ আজকে রাস্তায় নেমেছে। আগামী লোকসভায় নির্বাচনে শুভেন্দুর বিরুদ্ধে এই থাপ্পড়টা ক্যানিং পশ্চিমের মানুষ দেবে। এবং যেভাবে জনস্রোত ক্যানিংয়ের বুকে নেমেছে, শুভেন্দু অধিকারী যেভাবে আমাদের হুমকি সুরে বলেছে, আমাদের ইডি সিবিআইকে দিয়ে আমাদের জেলে পুরবে, আমাদেরকে দেখে নেবে, কর্মীদেরকে মারধর করবে এবং আমার এই বিধায়ক কার্যালয়ের সামনে দাঁড়িয়ে বলেছে যে আগামী দিন শেখ শাহজাহানের মতো অবস্থা তৈরি করবে। ও যদি বাপের বেটা হয় তাহলে করে দেখাবে, আর আমরা যদি আমরা বাপের বেটা হই তাহলে আগামী লোকসভা নির্বাচন যে 1 তারিখে 1 জুনে যে ভোট আছে, সেই ভোটের মাধ্যমে মানুষ তার প্রমাণ করবে।
দাদা, এটা কি শুধু শুভেন্দুকে চ্যালেঞ্জ নাকি দলগতভাবে আপনি বিজেপিকে চ্যালেঞ্জ?
অবশ্যই আমরা দলগতভাবে শুভেন্দু সহ বিজেপিকে আমরা চ্যালেঞ্জ দিচ্ছি যে এখানটা আমরা এই বিধানসভায় 34,000 ভোটে আমি জয়লাভ করেছিলাম। দেখবেন শুভেন্দু অধিকারীর মধ্যে বিজেপি যত নেতা নেতৃত্ব যতবার এখানটা আসবে, দেখবেন প্রতিবারই 5,000 10,000 করে ভোট তৃণমূল কংগ্রেসের আরো বাড়বে, তো কমবে না।
ক্যানিং
অন্যরকম ভোগ ওরা, ওদের কাছে ইডি আছে, সিবিআই আছে, ওদের কাছে ইভিএম মেশিন আছে, কি কারুকার্য করে রেখেছে ওরা আমার জানা নেই। কিন্তু ঈশ্বর আল্লাহ উপরে আসে আর মানুষ আমাদের জনগণ আছে। এই জনগণের আশীর্বাদে, জনগণের সাপোর্টে আমরা নিশ্চিত যে তৃণমূল কংগ্রেস এবছর এই লোকসভা নয়, সারা পশ্চিমবঙ্গে 42-এ 42 আমরা আবার পাবো।
আজকে কোথা থেকে কত পর্যন্ত আজকে মিছিল?
আমরা প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার রাস্তা ক্যানিং হেলিকপ্টার কপ্টার মোড় থেকে ক্যানিং নিউ বাস টার্মিনাস পর্যন্ত পদযাত্রা করেছি, বর্ণাঢ্য পদযাত্রা। সেখানে শওকত মোল্লা ছিলেন, সেখানে প্রতিমা মণ্ডল প্রার্থী ছিলেন, আমাদের দলের নেতৃত্বরা ছিলেন, সভাপতি সহ সবাই সবাই মিলে সমবেত হয়ে আমরা তৃণমূল কংগ্রেসের এরা মাঠে নেমেছি। আগামী দিন মানুষ তার যোগ্য জবাব দেবে।
এত কিছুর পরেও বিরোধীরা
আপনাদের মাধ্যমে সে এখনো চারটে প্রার্থীরা দিতে পারিনি। শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলে, নরেন্দ্র মোদী, অমিত শাহ বড় বড় কথা বলে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভাইপো ভাইপো করে চিল্লায়। আজকে সেই ভাইপোর বিরুদ্ধে একটা ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছে না। আমরা তো বলবো, হয় শুভেন্দু অধিকারী, নয় নরেন্দ্র মোদী, নয় অমিত শাহ, নয় ইডি, সিবিআই, যে কোনো লোক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াক, যদি বাপের বেটা হয়। এক বাপের যদি এরা ছেলে হয়, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে দাঁড়িয়ে জিতে দেখাবে।
দাদা, আপনার এলাকার বাসিন্দাদের উদ্দেশ্যে শেষে কি বলবেন?
দেখুন, আমার ক্যানিং পশ্চিম অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা। আমি ক্যানিং পশ্চিম মানুষকে, জনগণকে আপনাদের মাধ্যমে আবেদন করব, যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মযজ্ঞ ক্যানিং পশ্চিমে চলছে, সেই কর্মযজ্ঞকে সামনে রেখে মানুষ যাতে আগামী দিন আরও আরও বেশি উন্নয়ন, মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার, মেয়েদের কন্যাশ্রী, যুবশ্রী থেকে আরম্ভ করে বিভিন্ন রকম প্রকল্প যাতে ত্বরান্বিত হয়, সেটাকে মাথায় রেখে মানুষ যাতে আমাদের প্রার্থীকে ভোট দেয়, আশীর্বাদ করে, যাতে আমরা আগামী দিনে আরও বেশি কাজ করতে পারি।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, ক্যানিং, দক্ষিণ 24 পরগনা।